বন অধিদপ্তরে নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। তো আপনারা দেখতে পারছেন ফরেস্ট ডিপার্টমেন্ট, তো দেখতে পারছেন প্রকাশিত তারিখ 21/8/2024 খ্রিস্টাব্দ তারিখে। তো এই নিয়োগ বিজ্ঞপ্তি সংক্রান্ত A to Z বিষয় আজকের এই ভিডিওটির মাধ্যমে জানতে পারবেন। সাধারণত এই নিয়োগের আবেদনের শিক্ষাগত যোগ্যতা, বেতন স্কেল এবং আবেদনটি কিভাবে করতে হবে, আবেদনের শুরুর তারিখ, শেষ তারিখ, আবেদনের পরীক্ষাটা কোথায় হবে, A to Z আপনারা জানতে পারবেন। তাই মনোযোগ সহকারে শেষ পর্যন্ত এই ভিডিওটি দেখতে থাকুন। আর আপনি যদি অল জব নিউজ বাংলাদেশ এই চ্যানেলে প্রথমবার এই ভিডিওটি দেখে থাকেন তাহলে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং notification bell button all press করে রাখবেন। আর এই ভিডিওটিতে অবশ্যই একটি লাইক করে দেবেন এবং আপনার যদি কোনো মতামত থেকে থাকে কমেন্ট বক্সে লিখে জানাবেন। আর যারা আমাদের ফেসবুক পেজে ভিডিও দেখছেন অবশ্যই আমাদের ফেসবুক পেজটি লাইক দিয়ে ফলো করে আমাদের ফেসবুক পেজের সঙ্গেই থাকবেন। আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে যে সকল আপডেটগুলো জানতে পারবেন, সরকারি, বেসরকারি, এনজিও, ডিফেন্স, শিক্ষক নিয়োগ, sales marketing, railway job, NGO job, এক কথায় সকল ধরনের নিয়োগ বিজ্ঞপ্তির আপডেট, পাশাপাশি এই সকল নিয়োগের পরীক্ষার সময়সূচিগুলো জানতে পারবেন। তো এখন আমি দেখিয়ে দিচ্ছি। তার আগে আরও একটি কথা, যারা আমাদের ফেসবুক পেজে ভিডিও দেখছেন অবশ্যই আমাদের ফেসবুক পেজটি লাইক দিয়ে ফলো করে আমাদের ফেসবুক পেজের সঙ্গে থাকবেন। আর যারা আমাদের ফেসবুক পেজে যুক্ত হতে চান ডিসক্রিপশন বক্সে আমাদের ফেসবুক পেজের লিঙ্ক দেওয়া রয়েছে, তো এখানে ক্লিক করে দেবেন, সরাসরি আমাদের ফেসবুক পেজে নিয়ে যাবে। আর জরুরি প্রয়োজনে এবং হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বার দেওয়া রয়েছে, আপনারা যোগাযোগ করতে পারেন। তো দেখতে পাচ্ছেন আমাদের ফেসবুক পেজের নামও আর কি অল জব নিউজ বাংলাদেশ, অর্থাৎ আপনারা অল জব নিউজ বাংলাদেশ লিখে সার্চ করলে আমাদের ফেসবুক পেজে আপনারা পেয়ে যাবেন। সেই ফেসবুক পেজ থেকে আপনারা নিয়োগ বিজ্ঞপ্তির A to Z বিষয় জানতে পারবেন। তো আর কথা না বাড়িয়ে চলে যাচ্ছি মূল বিষয়ে, যেহেতু ফরেস্ট ডিপার্টমেন্ট অর্থাৎ বন অধিদপ্তরের নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আজকের ভিডিও, তাই আপনারা মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো দেখতে পাচ্ছেন প্রথমে Government of the People Republic of Bangladesh, Office of the Project Director. তো দেখতে পাচ্ছেন এখানে ফরেস্ট ডিপার্টমেন্টে এই নিয়োগ বিজ্ঞপ্তিটা প্রকাশ করছে। আর দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আবেদনের ক্ষেত্রে যে শুরুর তারিখ আর কি আর প্রকাশিত তারিখ, দেখতে পাচ্ছেন এই নিয়োগ বিজ্ঞপ্তিটা 21/8/2024 খ্রিস্টাব্দ তারিখে প্রকাশিত করছে। দেখতে পাচ্ছেন required for expression of interest REOI for, দেখতে পাচ্ছেন session of individual consultant, junior consultant accounts, অর্থাৎ এই পদে আপনাদেরকে আবেদন করতে হবে। তো দেখতে পাচ্ছেন এটার আবেদন করার জন্য দেখতে পাচ্ছেন এখানে লেখা রয়েছে, অর্থাৎ যে এখানে যে তথ্যগুলো রয়েছে সেই তথ্য অনুযায়ী আপনাদেরকে আবেদন করতে হবে, অর্থাৎ এখানে তারা সেই কথাই বলে দিয়েছে। তো দেখতে পাচ্ছেন প্রথমে অর্থাৎ টাইটেল অর্থাৎ পদের নাম, কোয়ালিফিকেশন শিক্ষাগত যোগ্যতা, এক্সপিরিয়েন্স মানে দক্ষতা, আর ডিউরেশন অর্থাৎ হচ্ছে কত মাস দেখতে পাচ্ছেন এখানে দেওয়া রয়েছে। তো দেখতে পাচ্ছেন এখানে Junior consultant accounts 3 position, package number, তারপরে SD8A1, তারপরে SD9D1A, তারপরে SD9F1। তো দেখতে পাচ্ছেন এখানে qualification required academic qualification at least bachelor graduation in accounting finance BBA or graduation with accounting finance or graduation accounts creativity. অর্থাৎ আপনাদেরকে যে কাজটা করতে হবে, অর্থাৎ আপনাদেরকে এটার আবেদন করার ক্ষেত্রে আপনাদেরকে অ্যাকাউন্টিং বিষয়ে অথবা ফিন্যান্স অথবা হচ্ছে বিবিএর গ্র্যাজুয়েশন অর্থাৎ আপনার থাকতে হবে, অর্থাৎ ফিন্যান্স অর্থাৎ আপনার ফিন্যান্স এবং অ্যাকাউন্টিং সাবজেক্টে বিবিএ গ্র্যাজুয়েশন কমপ্লিট থাকতে হবে, অর্থাৎ অনার্স কমপ্লিট থাকতে হবে। আর এটার জন্য আর কি এক্সপিরিয়েন্স, অর্থাৎ এই আবেদনের ক্ষেত্রে আপনাদেরকে যে এক্সপিরিয়েন্সটা লাগবে দেখতে পাচ্ছেন minimum 3 years job experience which at least 2 years accountant or similar position. তো দেখতে পাচ্ছেন প্রিফারেবলি দেখতে পাচ্ছেন with IDA donor funded project. আর আপনাদেরকে অবশ্যই এই 2 বছর অর্থাৎ অ্যাট লাস্ট 2 বছর আপনাদেরকে আর কি অ্যাকাউন্টিং সিমিলার পজিশনে আর কি এক্সপিরিয়েন্স থাকতে হবে। আর দেখতে পাচ্ছেন এটার জন্য ম্যানেজমেন্ট অ্যাকাউন্টিং সফটওয়্যার অ্যাপ্লিকেশন অর্থাৎ আপনাদেরকে থাকতে হবে হচ্ছে টেন, অর্থাৎ আপনাদেরকে ফিনান্সিয়াল ম্যানেজমেন্ট আর অ্যাকাউন্টিংয়ের বিষয়ে আপনাদেরকে সফটওয়্যার অ্যাপ্লিকেশন আর কি থাকতে হবে। আর এটার জন্য দেখতে পাচ্ছেন আপনাদেরকে গুড কমিউনিকেশন থাকতে হবে, গুড এক্সেল থাকতে হবে, এক্সপিরিয়েন্স থাকতে হবে, লিডারশিপের দক্ষতা থাকতে হবে। তারপরে এখানে দেখতে পাচ্ছেন এখানে আরও যে বিভিন্ন ধরনের ইম্পর্টেন্ট ট্রেনিং আর কি থাকতে হবে সিস্টেম। তো আরও বিভিন্ন ধরনের এখানে আপনার আর কি গুড কমিউনিকেশন থাকতে হবে। আর এটার জন্য ইংলিশ রাইটিং অর্থাৎ অবশ্যই ভালো থাকতে হবে, লিখিত এবং বলার দক্ষতাও থাকতে হবে, সে কথা এখানে বলে দিয়েছে। আর এটার জন্য ডিউরেশন 4 মাস, অর্থাৎ 4 মাসের জন্য এই নিয়োগ বিজ্ঞপ্তিটা। আর ক্যান্ডিডেট ফর অ্যাপ্লাইড অর্থাৎ অ্যাপ্লাই করার জন্য যে তথ্যবলী রয়েছে, তো এই তথ্যবলীগুলো অনুসরণ করে আপনাদেরকে আবেদন করতে হবে। তো আবেদন করার জন্য দেখতে পাচ্ছেন এখানে যে তথ্যগুলো দেওয়া রয়েছে, অর্থাৎ আপনাদেরকে অবশ্যই কারিকুলাম ভিট অর্থাৎ সিভি তৈরি করতে হবে। আর আপনাদের হচ্ছে যে আর কি অ্যাপ্লিকেশন যে ফর্মটা দেবে সেটা আপনাদের ফর্মটা ফিল আপ করতে হবে, দেখতে পাচ্ছেন। আর এই ফর্মটা ডাউনলোড করার জন্য এখানে যে অ্যাড্রেসটা দিয়ে দিয়েছে দেখতে পাচ্ছেন, project during office hours to download form with website, অর্থাৎ www.forest.gov.bd, অর্থাৎ এই ওয়েবসাইট থেকে আপনাদেরকে ফর্ম আর কি ডাউনলোড করতে হবে। আর এক্সপিরিয়েন্স দেখতে পাচ্ছেন of interest EOI shall be submitted by September, অর্থাৎ আপনাদেরকে এই এক্সপ্রেসেশনস দেখতে পাচ্ছেন এটার জন্য যে আর কি সাবমিট করতে হবে, অর্থাৎ আবেদনের শেষ তারিখ এখানে দিয়ে দিয়েছে, অর্থাৎ September 9, 2024 up to 11টা AM to the আর কি অ্যাড্রেস বিলো, অর্থাৎ যে person in person or by email or by email, অর্থাৎ আপনারা নিচে যে অ্যাড্রেসটা দেওয়া রয়েছে এই পার্সনের কাছে অথবা ইমেলের মাধ্যমে পাঠাতে পারেন, অথবা যে অ্যাড্রেসটা দেওয়া রয়েছে এই অ্যাড্রেসটার মাধ্যমে আর কি এই আবেদন কপিটা পাঠাতে হবে। আর এখানে তারা বলে দিয়েছে the authority reserve the right to accept any reject any or all the application. তারা এখানে এই নিয়োগ বিজ্ঞপ্তিটা বাতিল করার সংরক্ষণ করার অধিকার রাখে। আর এই আর কি কর্তৃপক্ষর আর কি এই কথাই বলে দিয়েছে, অর্থাৎ এই নিয়োগ বিজ্ঞপ্তিটা বাতিল করার আর কি অধিকারের সংরক্ষণ করেন, আর এই আবেদন কপিটা তারা হচ্ছে বাতিল করার অধিকার রাখেন, সে কথা এখানে বলে দিয়েছে। আর আবেদনটি পাঠানোর জন্য আপনাদেরকে যে কথা এখানে বলে দিয়েছে ইমেল, যে ইমেল অ্যাড্রেসটা এখানে দেখতে পাচ্ছেন এই ইমেলের মাধ্যমে আপনাদেরকে আবেদন করতে হবে। আর যদি আপনারা ইমেলের মাধ্যমে আবেদন করতে না পারেন, আবেদন কপিগুলো আর কি যে আর কি অ্যাড্রেসটা দেওয়া রয়েছে এই অ্যাড্রেসটার মাধ্যমে আপনারা আবেদন কপিটা পাঠিয়ে দিতে পারেন। তো আজকের ভিডিওটি ছিল সাধারণত ফরেস্ট ডিপার্টমেন্টের নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে। তো পরবর্তী ভিডিওতে আবারও কোনো নতুন job circular নিয়ে আপনাদের সামনে হাজির হব। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং all job নিউজ বাংলাদেশ এই চ্যানেলের সঙ্গে থাকবেন।